নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়বস্তু আসন্ন রমাজানের প্রস্তুতি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমরা সকলেই অবগত আছি, একটা দিন পরে পবিত্র মাহে রমজান শুরু হতে চলেছে।
ও আমি তোমার বলার আগে আমি ফোন করিলাম, বলছে আজকে কালকে যাওয়া হবে, কালকে।
এই রমজান মাসটা আমরা কেমনভাবে কাটাবো, কেমনভাবে আমল করব। আমরা সকলেই জানি 11টা মাস বান্দা দুনিয়ার সঙ্গে লেগে থাকার কারণে,
তুমি বুঝতে পারলে কালকে আমার বলে রয়েছে, কি কি করবা?
দুনিয়ার পিছনে দৌড়ানোর কারণে
আচ্ছা আমি দেখতেছি, আমি আমার একটু দেওয়া যায় কি দেখতেছি।
বান্দার অন্তরটা দুনিয়ামুখী হয়ে গিয়েছে।
হ্যাঁ আমি দেখতেছি, ময়দা হলো আমার দিকে আমার ব্যাংকে যেতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন বছরে একটা মাস রমজান নাজিল করে বান্দাদের গুনাহকে হালকা করতে চান।
কে ব্যাংক?
আল্লাহ পাক বান্দাকে এত ভালোবাসেন যেই রমজানের ওসিলায়, রমজানের নিয়ামতে, রমজানের রহমতে, রমজানের মাগফিরাতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহকে হালকা করতে চান।
না, ব্যাংকে গিয়ে ফোন করে নেবো। রাখো একটু রিলস নিতে। হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সেই জন্য বছরে একটা মাস আল্লাহ পাক দান করেন, এবাদাতের মাস, উপাসনার মাস, সিয়াম সাধনার মাস, বান্দেগীর মাস, জিকেরের মাস, আল্লাহ পাকের নৈকট্য অর্জনের মাস। দিনদার ইমানদার আল্লাহওয়ালা বান্দারা, আল্লাহ পাকের মনোনীত মোমেন বান্দারা এই রমজান মাসকে পাওয়ার জন্যে অপেক্ষায় বসে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস পাওয়ার জন্যে 2 মাস আগে দোয়া করতেন আল্লাহ পাকের দরবারে। এ সম্পর্কে মুসনাদে বাজ্জারের 6496 নম্বর হাদিসে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের 2 মাস পূর্বে অর্থাৎ রজব মাস আসলে আল্লাহ পাকের দরবারে বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
এ লাইভ আছে বাবা?
হে আল্লাহ পাক, আপনি আমাদের রজব মাসে, শাবান মাসে বরকত নাজিল করুন আর আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দিন, যাতে করে রমজান মাসের নিয়ামত আমরা আমাদের ভিতরে আনতে পারি এবং অধিক সওয়াবের অধিকারী আমরা হতে পারি। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারাই পরিষ্কারভাবে বোঝা গেল যে নেক কাজের জন্য লম্বা হায়াত, দীর্ঘ হায়াত কামনা করা জায়েজ আছে, কিন্তু দুনিয়া অর্জনের জন্য, গোনার কাজের জন্য দীর্ঘ হায়াতের কামনা জায়েজ নেই। এ সম্পর্কে তিরমিজি শরীফের ভিতরে আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো, 2330 নম্বর হাদিসের ভিতরে হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে একজন ব্যক্তি আল্লাহর নবীর দরবারে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে কে উত্তম? আল্লাহর নবী বললেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, তোমাদের ভিতরে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যার হায়াত দীর্ঘায়ু এবং আমলগুলো ও সুন্দর, আমলগুলো ভালো। অন্য সাহাবী জিজ্ঞাসা করলেন, আমাদের ভিতরে সব থেকে খারাপ এবং মন্দ কে? আল্লাহ নবী বললেন, মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু, তোমাদের ভিতরে মন্দ ওই ব্যক্তি যার বয়স এবং হায়াত দীর্ঘায়ু কিন্তু তার আমলগুলো খারাপ, মন্দ। ফাহুয়াল আখবা, সেই হচ্ছে তোমাদের মধ্যে সব থেকে নিকৃষ্ট। তিরমিজি শরীফের 2330 নম্বর হাদিস দ্বারায় সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে নেক কাজের জন্য দীর্ঘ হায়াতের কামনা জায়েজ, বৈধ, কিন্তু খারাপ কাজের জন্য দীর্ঘ হায়াতের কামনা বৈধ নয়। আসন্ন রমজান আসছে, আর একটা দিন পরে রমজান শুরু হতে চলেছে। এই পবিত্র রমজান নাজাতের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস। এই মাসে আল্লাহ পাক একটা রজনী দান করেছেন যাকে লাইলাতুল কদর বলা হয়। হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, সেই রাত্রি ইবাদত করলে তার থেকে বেশি সওয়াব পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য এই মাসে একটা ফ্যাসিলিটি দিয়েছেন। ফ্যাসিলিটিটা কি? এই মাসের শুরু থেকে, অর্থাৎ রমজানের শুরু লগ্ন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত আল্লাহ পাক সমস্ত শয়তানদেরকে শিকল দ্বারায় তাদেরকে বন্দী করে রাখেন, যাতে তারা বান্দার এবাদাতে দুশ্মন না হতে পারে, ধোকা না দিতে পারে। আর একটা ফ্যাসিলিটি কি দিয়েছেন? যাতে বান্দা এবাদাতের আগ্রহী হতে পারে। তাই এই মাসের এবাদাতকে আল্লাহ পাক 10 থেকে নিয়ে 700 গুণ সওয়াব বেশি বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই আসন্ন রমজানকে, সিয়ামকে যেমনভাবে সাহাবারা রেখেছিলেন, পালন করেছিলেন, রসুলুল্লাহ পালন করেছিলেন, ঠিক সেইভাবে আমাদেরকে পালন করতে হবে। আমরা মনে করি রমজান সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত উপহাসে থাকার নাম হচ্ছে রমজান। না, এটা ভুল। যেমন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপহাস থাকা এমনইভাবে আপনাকে স্ত্রী সমাগম থেকে বেঁচে থেকে, পানাহার থেকে বেঁচে থেকে, এবাদাতের ভিতরে মগ্ন থেকে আল্লাহর নৈকট্য অর্জন করার নাম হচ্ছে রমজান।
যা
নিজের জবানকে হেফাজত রাখতে হবে গালিগালাজ থেকে, পরনিন্দা পরচর্চা থেকে, গীবত গিল্লা থেকে, মিথ্যা কথা থেকে, মানুষকে ধোকাদাড়ি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, যে সরঙ্গার হেফাজত করতে হবে। নামাজের সময় মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, তারাবির সময় তারাবি আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। তারই নাম হচ্ছে প্রকৃত সাইম, প্রকৃত রোজাদার। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন, কিনে নিয়েছেন, পরিবর্তে জান্নাত দিয়েছেন। তাহলে বোঝা গেল কোরআনের এই আয়াত দ্বারাই দীপ্ত কণ্ঠে কোরআন ঘোষণা দিচ্ছে যে জান্নাত যদি পেতে হয়, জান্নাত যদি নিতে হয়, তাহলে জান নিজের বলে দাবি করলে হবে না। জান্নাত যদি নিতে হয় তাহলে নিজের সম্পদ নিজের বলে দাবি করলে হবে না। এ সম্পদ, এ জান আল্লাহ পাক কিনে নিয়েছেন, পরিবর্তে আল্লাহ পাক জান্নাত দিয়েছেন।
হ্যাঁ বলো।
সুতরাং যখনই ইসলামের খাতিরে জান দেওয়ার প্রয়োজন পড়বে, জান দিতে হবে। ঠান্ডা কনকনে ঠান্ডায় মন চাচ্ছে না ওযু করে নামাজ পড়ব, কিন্তু শরিয়ত বলছে নামাজ পড়তে হবে। আপনি জানকে আল্লাহর ইবাদতে বিলীন করে ওই ঠান্ডায় উঠে ওযু করে নামাজ পড়তে হবে, তাহলে বোঝা যাবে জান বিক্রি হয়ে গেছে, এ জান আমার নয়।
সব ভেজি
ইসলামী দুশ্মন যখন মাদ্রাসা মসজিদের উপরে হামলা করবে, জান দিয়ে সেখানে তার হেফাজতে দাঁড়িয়ে যেতে হবে। তাহলে বোঝা যাবে যে জান বিক্রি হয়েছে, এ জানটা আমার নয়।
সব দেখলাম।
এমনইভাবে যখন মাদ্রাসার বিল নিয়ে আসা হবে, মসজিদের উন্নতির জন্য আপনার কাছে অর্থ চাওয়া হবে, মাকাতিব খানকার উন্নতির জন্য আপনার কাছে অর্থ চাওয়া হবে, যাকাত চাওয়া হবে, দান চাওয়া হবে, সাদকা চাওয়া হবে, আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। তাহলে বোঝা যাবে যে এ সম্পদ আমার নয়, আল্লাহর রাস্তায় বিক্রি হয়েছে। তাহলে আপনি পাবেন আল্লাহ পাকের অশেষ নিয়ামতের জান্নাত।
পরে সব।
প্রিয় সুধী, সেই জন্য আর একটা দিন পর মাহে রমজান শুরু হতে চলেছে। এই রমজানের গুরুত্বপূর্ণ আরো আলোচনা ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের সম্মুখে রাখবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।